নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দুটো রেসিপি বানাবো, এক হচ্ছে ফ্রাইড রাইস আর mutton kosha. চলুন তাহলে সব রেডি করে নিই। চালগুলোকে একবার ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি সবজিগুলো কেটে নেবো।
বিনস,
বিনস ও মটরশুঁটি রাখলে হবে না, মিশে গেছে, বুঝতে পারা যাচ্ছে না।
এর গাজর আর মটরশুঁটি, বিনস আর ক্যাপসিকাম। এটা আমার পেটে যাবে,
ধুয়ে দেবো।
ভালো করে ধুইলা হোক, তারপর কাটাকুটি করা হবে।
এবারে ক্যাপসিকাম একটু বড় আছে।
হুম।
আচ্ছা, এই যে ফ্রাইড রাইসের জন্য জল চাপিয়ে দিয়েছি ভাত হবার জন্য। এবার জলের মধ্যে আমি দেবো দুটো তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, আর দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবার দিয়ে দেবো। আর এই লেবুগুলো এখন দেবো না, একটু পরে দেবো। এই যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, কতটা ভিজে গিয়েছে দেখো, বেশিক্ষণ লাগবে না ভাত হতে। এবার দিয়ে দেবো চালগুলোকে। যতক্ষণ ভাতটা হচ্ছে ততক্ষণ আমি মাংসের জন্য মশলাটাকে বেটে নেবো। ধনে জিরে ভিজিয়ে রেখেছিলাম, এই যে, এবার বেটে নেবো এগুলোকে। ধনে জিরেটা বেটে নিয়ে আর এদিকে এখনো আদা, কাঁচা লঙ্কা আর যে ধনে পাতার ডাঁটগুলো নিয়েছি ওগুলো বেটে নেবো। তারপর মাংস দেওয়ার জন্য ধনে জিরে বাটা হয়ে গেল, এবার আদাটা বাটবো। আদাগুলোকে বেটে নিই।
এবার ভাতটা দেখবো গা। ভাতটা তো ফুটে গিয়েছে, এবার আমি লেবুর রসটাকে দেবো, এতে ভাতটা ঝরঝরে হবে। এবার দেবো সাদা তেল আর দেবো নুন। একবার নেড়ে নেবো। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। ভাতটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। এবার মাঠটাকে গড়িয়ে নেবো। ভাতটা তো হয়ে গেল, ওই যে ওইদিকে মাঠটাও গড়ানো হচ্ছে। আমি এদিকে ততক্ষণে সবজিগুলো সব ভেজে নেবো। সাদা তেল নিয়ে নিলাম। প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নেবো। এবার এক এক করে সবজিগুলো ভেজে নেবো। প্রথমে গাজরটাকে দিয়ে দেবো। এবার আমি ক্যাপসিকাম, বিনস আর মটরশুঁটি একসাথেই দিয়ে দেবো। সবগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। আমি তো ভাতে নুন দিয়েছি, আর এই সবজিগুলোতে খুব সামান্য নুন দেবো, যাতে সবজিগুলোর মধ্যে নুনটা ঢোকে। ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নেবো। তো ভাতের মারটা তো ঝরে গিয়েছে, ওই জন্য আমি একটা জায়গাতে ঢেলে নিচ্ছি ভাতগুলোকে। বড় গামলায় ঢেলে নিয়েছি, কতগুলো হয়েছে দেখুন বড় গামলাতে। ভাতগুলোকে ছাড়িয়ে নেবো এভাবে।
মেশাতে সুবিধা হবে বড় গামলাতে।
হুম, ওই জন্যই তো। ভেজে রাখা সবজি আর কাজু আর কিশমিশ এই ভাতের ওপরে দিয়ে দেবো। এবার দেবো চিনি। ঘিটা জমে গিয়েছিলো তাই গলিয়ে নিয়েছি, এবার উপর থেকে ঘিটা দিয়ে দেবো। এবার মেশাবো ভালো করে।
না, এরকম করে মেশালে ভালো করে মিশেও যাবে সব কিছু।
হুম, দেখো কতটা, দেখো ভিতরে ভিতরে ঢুকে গেছে সব।
হুম হুম দারুণ মিশে গেছে, দেখো দারুণ মিশছে।
দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে,
হুম,
একদম সব গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি।
তলা পর্যন্ত মিশবে এটাতে ভালো।
এই দেখো, দেখো গোটায়।
হুম
আর ভাতটা খুব ঝরঝরেও হয়েছে। গোটা গরম মশলাটা একটু কম দিয়েছি, কারণ বাড়িতে খাবো তো, তাই আর বেশি আর দিইনি গরম মশলা, খুব গন্ধ করবে। এইভাবে ফ্রাইড রাইসই প্রথম করলাম বলো, এর আগে আলাদাভাবে করেছি, ভিডিওতে আছে, অনেকদিন আগে করেছিলাম।
হুম,
আর এইরকমভাবে আমি প্রথম করছি আজকে। অন্যদিন আমি সব রান্নাগুলো করি, কিন্তু আজকে আমার ছুটি, আজ আমি ফ্রাইড রাইস করে দিলাম। এবার তোমার দাদা মাংস করবে, আমার কাজ শেষ, এবার ও করবে।
মাংসটাকে ভালো করে ধুয়ে নেবো একবার জল দিয়ে।
চর্বি দাও কত,
চর্বি আছে মাংসটাতে, চর্বি আছে আজকে।
আর একটু জল দাও। দেখো সাইডে কেমন চর্বিগুলো লাগছে দেখো।
হুম, তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, এবার দেবো এই যে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আছে এক টুকরো, সামান্য দিয়েছি, আর এতে গোলমরিচ আছে কটা, ছ আটটা গোলমরিচ। এবার দেবো পেঁয়াজ,
তোমার দাদা এত বড় রাঁধুনি, চিনি আর তেজপাতা দিতেই ভুলে গেছে, পেঁয়াজ চলে গেছে একদম। দেখো চিনি দিচ্ছে সাইড থেকে।
তেজপাতা। এটা পেঁয়াজগুলো একটু নরম হোক, তারপর বৌদি রান্না করেছে, আজকে প্রথম আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে। রান্না করেছি ঠিকই, কিন্তু ক্যামেরাতে দেখা যায়নি।
তুমি কম করেছো, ওইটু মিথ্যা বলো না।
না, রান কম করেছি ঠিকই, কিন্তু মাংসগুলো তো আমি করেছি।
মাংসগুলো বলতে এই খাসির মাংসটাই তুমি করেছো।
খাসি মাংস করেছি, আগে হাঁসের মাংস করেছি, দুদিন আগেই তো হাঁসের মাংস সারা হয়েছে।
হুম,
পেঁয়াজটা প্রায় হয়ে এসছে, এবারে রসুন দিয়ে দেবো, থেতো করে রেখেছি। এবার বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতার ডান্ডিগুলো দিয়ে দেবো। এর সাথে অল্প দেবো হলুদ গুঁড়ো, জিরা, ধনে বাটা। একটু জল নিয়েছি, জলের সাথেই লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে মাংস দেবো।
মাংসগুলো লাল,
মাংসটা তাহলে ধুয়ে দিলাম।
হুম, আরো লাল লাল লাগছে। এবার
নুন দিই নাই তো, নুন দিই নাই তো। এবার এর মধ্যে নুন দেবো। হ্যাঁ, জলটা তাহলে ছেড়ে দেবে, মাংসের মধ্যে যেটুকু জল আছে।
জল ছাড়ার থেকে তেলটা বেশ তাড়াতাড়ি ছাড়বে চর্বিগুলো থেকে।
না না, জলটা আগে ছাড়বে। তেল ছেড়ে দিয়েছে, মাংস প্রায় কষা হয়ে গেছে। এবার একটু সামান্য সামান্য করে জল দেবো।
বাপরে, তেল ওরকম ভাসছে দেখো। হোক, ঢাকা দিয়ে দাও ওখানে, একটু হোক এখন, হোক, ঢাকা দিয়ে দাও।
সেদ্ধ হবে।
আজকে এই ফ্রাইড রাইস আর mutton kosha কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।